দলের নেতৃবৃন্দের নিকট আমি আকুল আবেদন করছি, আপনারা রাষ্ট্র ক্ষমতা যান, আমাদের তো দ্বিমত নাই, কিন্তু দুঃখের বিষয় আপনারা যারা টিভি বিক্রয় আছেন তারা বিগত 16 বছর অন্যায় অন্যায় অবিচারে জুলুমের নির্যাতনের শিকার হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় সংবাদ কর্মী ভাইয়েরা, বাবারা, আপনার মাধ্যমে দেশবাসীর কাছে এবং আপনাদেরকে অনুভব করতে চাই আমরা কেন আজকে এই সচিবালয়ে আমরা এখানে অবস্থান নিচ্ছি।
বিগত দিনে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ জেল খেটেছে, কিন্তু আমাদের শহীদদের রক্তের বিনিময়ে অন্যায় জুলুম থেকে মুক্ত হয়েছেন।
আমি শহীদ মিরাজের বাবা যাত্রাবাড়ি আব্দুর রব। আমরা শহীদ পরিবার, আপনারা দেখেছেন গতকালকে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যাত্রাবাড়ি
খালেদা জিয়া চিকিৎসা ব্যবস্থা করেছিলেন, কিন্তু কেন বিনিময়ে এই শহীদদের রক্তের বিনিময়ে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ তারা জেলের থেকে মুক্ত হয়েছেন কেন?
যে শহীদের বিচার কাজটা হয়েছিল, সেই বিচারের
তাই এই শহীদদের রক্তের বিনিময়ে আপনারা শহীদদেরকে এক দেশের নাগরিক বলেছেন।
যে খুনি ওনাকে জামিন দেওয়া হলো এবং ওই জামিনটা কিভাবে পেল, আমরা এটার জন্য আজকে এই সচিবালয়ে এসেছিলাম।
এই যে শহীদদের রক্তের বিনিময়ে আপনারা নির্যাতন, জুলুম, অহিংসতার থেকে মুক্ত হয়েছেন, তাদেরকে কি আপনারা স্বাধীনতা উচিত নয়?
নাহিদ বাবার কাছে আমরা আমাদের দুঃখ বেদনা কিছু কথা বলতে চেয়েছিলাম।
তাদেরকে কি আপনারা সর্বপ্রথম সর্বের আগে জুলাই চেতনাকে ধারণ করে আপনি তাদেরকে ঘোষণাপত্রের জন্য অন্তর্বর্তী সরকারের চাপ দিবেন না, শুধু চাপ দিয়ে আপনারা আদায় করবেন, শহীদ পরিবারের সাথে থাকবেন।
আমরা এখানে দেখলাম যে এখানে দেখলাম যারা পুলিশ আমাদের এক শহীদ মায়ের উপরে লাঠি চার্জ
কারণ হলো আমরা তো কোনো ক্ষমতা যাওয়ার জন্য আন্দোলন করি নাই।
করে এবং লাথি মারে এবং হাতের থেকে চামড়া খামচি মারে।
আমরা একটা ইনসাফ ভিত্তিক সময় এবং দেশের যে ফেসিবাদ কায়েম ছিল ভিন্ন মতকে দমন করার মাধ্যমে আন্দোলনের সৃষ্টি হয়েছিল, ভিন্ন মতকে দমন করার মাধ্যমে জুলের মধ্যে নিস্তব্ধ করার অপচেষ্টা চালিয়েছিল।
আমরা ভিডিও ফুটেজটা আপনাদের মাধ্যমে দিব। আজকে এসেছিলাম সচিবালয়ে যে তার সাথে আমরা কিছু কথা বলবো, কিন্তু এই হাসিনার ফ্যাসিবাদী পুলিশ সচিবালয়ের সচিব এখনো এই বৈষম্য ছাত্র দূর হয় নাই।
সর্বশেষ 5ই আগস্টে গত জুলাই 1 তারিখ থেকে জুলাই 36-এ জুলাইয়ের পর 5ই আগস্ট পর্যন্ত যে নিপীড়ন নির্যাতন করা হয়েছিল, সেই ইতিহাসের সকল রেকর্ডকে ভঙ্গ করেছিল।
তাই আজকে আমরা রাজপথে এখানে দাঁড়িয়েছি। যে পর্যন্ত আমাদের সাথে কথা না বলে, আমাদেরকে কোনো আশ্বাস না দেয়, আমরা রাজপথ ছাড়বো না,
আমরা
আমরা এখানে অবস্থান নিব।